হ্যালো বন্ধুরা, দেখো এটা আমাদের বুড়ি বিড়াল, কারণ এর নামটা বুড়ি। এ 2018 সালে জন্ম হয়েছিল। তো একে আমাদের বাড়িতেই জন্ম হয়েছিল, কেউ না কেউ নিয়ে চলে যাচ্ছিল। হঠাৎ দেখি একে আমি রাস্তায় অনেক দূর আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম, তখন দেখি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমাদের বাড়ির বিড়াল ছিল, কিন্তু কে কোথায় নিয়ে চলে গিয়েছিল বা কিছু হবে। তো একে আবার আমি কুড়িয়ে নিয়ে আসি 2018 সালে। তো তখন থেকেও আমাদের বাড়ি ছিল। ওর মাটা ও চলে গেছিলো বা কোথাও হারিয়ে গেছিলো জানি না, ওর মাকে কেউ নিয়ে গেছিলো, একেও নিয়ে চলে গেছিলো। তো একে আমি পেয়েছিলাম, ওর মাকে আর পাইনি। তো সেই থেকে আমাদের বাড়িই আছে। হ্যাঁ, বাচ্চা দেয়। দেখো বন্ধুরা, এই যে দুটো কালো বিড়াল দেখছো, আর ওই পাশে একটা কালো বিড়াল আছে, এই তিনটি কিন্তু ওর বাচ্চা। ও বাচ্চাদের দুধ দেয়, এদি বাচ্চাদের চোখ ফুটেও গেছে। কিন্তু আমি আজকে আমাদের বাড়ির পিছনে একটা ছোট আমাদের ঘর আছে, ওই ঘরের মধ্যে আমাদের জিনিসপত্র, ময়লা জিনিসপত্র তো রাখি। তো দেখি ঘরটা খোলা, ভিতরে বিড়াল বাচ্চা মিউ মিউ করছে। সেটা ঘটনা ঘটেছিল কালকেই, আমি শুনেছিলাম। তো আমি ভাবলাম যে বাইরের কোনো বিড়াল বাচ্চা দিয়ে গেছে, যাকে দরজাটা খুলে রাখি। কিন্তু ও মা, দেখি না, সেই বিড়াল বাচ্চা কেঁদেই যায়। আজকে গিয়ে দেখি সেই কাঁদছে, দেখছি ওদের মানে গায়ে হাত দিয়ে দেখি ঠান্ডা, প্রায় ঠান্ডা হয়ে গেছে। তাই কোনো রকমে নিয়ে এসছি। নিয়ে এসে এই বুড়িকে আদর করে বললাম, বুড়ি দেখ তুই এদেরকে একটু নে। ও তো প্রথমে নিতে ঠিক মতন পছন্দ করছিল না, তারপরে আমি একটু আদর টাদর করতে বুড়ি আবার এদেরকে আবার নিয়ে নিজে দুধু খাওয়াচ্ছে ওর অন্যান্য বিড়ালদের সঙ্গে। কিন্তু এই তো চোখ ফোটেনি, খুব কষ্ট। এই দুটো বিড়াল, এই একটা সাদা বিড়াল আর এই যে মাথার লাল বিড়ালটা, এরা আর এরা তিনজন এই বুড়ির বাচ্চা। তো কি করবে, এর কিন্তু চোখ একটু একটু ফুটে গেছে, এ ঘুমাচ্ছে এখন খেয়ে খেয়ে, আর ও এখন খাচ্ছে, কিন্তু এই ছোট্ট দুটোর চোখ ফোটেনি, খুব কষ্ট। তো যাই হোক, বুড়ি নিজের বাচ্চাকেও যেমন আদর করে, দেখো ওকেও চাটিয়ে দিচ্ছে, ওকেও আদর করছে, ও মেনে নিয়েছে ওকে। আমার খুব ভালো লাগছে যে বিড়ালরাও আজকে পশুরাও অন্যের পশু অন্যের বাচ্চাও কীরমভাবে মানুষ করে, কীভাবে নিয়ে নেয়, বুঝে যায় যে এদেরও খুব কষ্ট, এদের মা নেই। তাই এও নিজের বাচ্চার মতন করে পরিষ্কার করে পরিষ্কার করে যত্ন করে রাখছে। এটা দেখেই খুব ভালো লাগছে আমার। এই যে কাঁদছে ও, ও খুব কাঁদছে, ও খুব কষ্ট পাচ্ছিল, হয়তো আজকে রাত্রিটা গেলে এই বিড়াল বাচ্চা দুটো মরেই যেত। তো আমি নিয়ে এলাম, দেখলাম যা হোক গোবিন্দর কৃপায় এরা ঠিকঠাক এখন একটু মায়ের দুধ খাচ্ছে। আর এই 5টা বাচ্চা নিয়ে ওর মা এখন নাজেহাল হয়ে গেছে। তো পরে আবার বন্ধুরা তোমাদের জানাবো ওরা কেমন আছে এখন। আজ পর্যন্ত।